সারা বাংলাদেশটাকে আপনারা লুডুর বোর্ড বানিয়েছেন লুডুর বোর্ড বানিয়ে আমাদেরকে লাল গুটি হলুদ গুটি সবুজ গুটি নীল গুটি দিয়ে আমাদেরকে খেলছেন আমরা জনগণ একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি একবার এদিকে যাচ্ছি একবার এদিকে যাচ্ছি লেফট রাইট লেফট রাইট করতেছি এক একবার এক এক সরকারের কাছে আসলে আমরা এটা চাই না অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হয় স্বাধীনতা চুয়ান্নটি বছর পার হয়ে গেল আমরা এখনও স্বাধীন হতে পারলাম না আমরা এখনও পরাধীনতার গ্লানি নিয়েই প্রতিদিন মাথা নিচু করে হাঁটছি আমরা দেখলাম যে একের পর এক রাজনৈতিক দলগুলো আসছে এবং আমাদেরকে কিভাবে বৈষম্যের স্বীকার করছে এবং আমাদেরকে কিভাবে পরাধীনতার বেড়া জালে আটকে রাখছে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি সর্বশেষ পাঁচই আগস্ট গত ষোলো বছরের স্বৈরাচার শেখ হাসিনা পলাতকের পরে যখন এই নতুন সরকার আসলো আমরা খুব আনন্দিত হয়েছিলাম সাধারণ জনগণের পক্ষ থেকে নিরপেক্ষভাবে বলবো যে আমরা সত্যি আনন্দিত হয়েছিলাম এই জন্য যে দেশের ক্ষমতা নিয়ে নিয়েছে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস আমরা বিপদে বলল সুরাই ইউনুস পড়ি এবং তখন ভাবলাম যে উনি আমাদের বিপদের হাত থেকে রক্ষা করার জন্য চলে এসেছেন আমরা খুব আনন্দে ছিলাম উনারা এসে আমাদেরকে দারিদ্র মুক্ত ক্ষুধামুক্ত বৈষম্য মুক্ত একটা দেশের স্বপ্ন দেখালেন এবং আমরাও সব জনগণের মতো আনন্দে ছিলাম কিন্তু ধীরে ধীরে আমরা কি দেখলাম ধীরে ধীরে দেখলাম যে গত ছয় মাস আমাদেরকে অন্ধকারের চাদরে ঢেকে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার গত ১৬ বছর শেখ হাসিনার স্বৈরাচারী সরকার যা না করলো গত ছয় মাসে তার থেকেও বেশি অপরাধ করলো এরা অথচ বিবিসি বাংলাতে উনি কি বললেন মাননীয় প্রধান উপদেষ্টা উনি বললেন যে কোথাও কোনো অপরাধ বৃদ্ধি পায়নি এত বড় ডা মিথ্যা কথাটা উনার কাছ থেকে আমরা আশা করিনি হ্যাঁ মানুষ মিথ্যা কথা বলে কিন্তু এমন মিথ্যা কথা যে মিথ্যা কথার আসলে কিন্তু কোনো মাফ হয় না কারণ যেখানে সবাই হাহাকার করছে লুটতরাস রাহাজানি চিন্তায় ডাকাতি অপহরণ একের পর এক চলেছে সেখানে কিভাবে উনি বলে যে কোনো কিছুই ঘটেনি সব সঠিকভাবে চলছে এটা তো উনি বলতে পারে না আর আরেকজন আছেন আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রাত্রে তিনটার সময় তামাশা করে তামাশা কি তামাশা হলো উনি সব সাংবাদিকদের ডেকে সংবাদ সম্মেলন করে রাত্রে তিনটার সময় এটা তামাশা নাতে তো কী সর্বশেষ যে কাজটা করলো এরা সারা পৃথিবীর যে নিয়ম মতো আপনারা বাংলাদেশের সংবিধান মানবেন না মাইনেন না কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী একটা দেশের রাষ্ট্রপ্রধান কখনোই পারে না একটা দলকে পেট্রোনাইজ করতে এটা হয় না অথচ এই ডক্টর মোহাম্মদ ইউনুস মাননীয় প্রধান উপদেষ্টা তিনি এই কাজটাই করলেন যেটা হয় না যে অবৈধভাবে উনি ছয় মাস তো আছেনই তিনি অবৈধভাবে একটা দলকে পেট্রোনাইজ করে তিনি তাদেরকে ক্ষমতার বসানোর জন্য নতুন দল গঠন করার জন্য তিনি সিগনেচার করে দিলেন